দাদা, আপনাকে আমি একটা ধাঁধার প্রশ্ন ধরছি, উত্তর জানা থাকলে অবশ্যই বলবেন। বলবো?
বলেন।
কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলে তা ফিরে পায়?
ছায়া।
না, ছায়া না। কে সকালে মাথা হারায়, কে নিজে মাথাটা হারিয়ে দেয়, কে সকালে, আবার রাত হলে তা আবার ফিরে পায়? আবার বলছি প্রশ্নটা, কে সকাল হলে তার মাথাটা হারিয়ে ফেলে, আবার রাত হলে তার মাথাটা ফিরে পায়?
চান।
না, হলো না। কে সকালে মাথা হারায় আবার রাত হলেই তা ফিরে পায়? বলতে পারবেন?
চেষ্টা করছি, চিন্তা করতে হবে।
বলেন। বলতে পারলে এক প্যাকেট বিস্কুট ফ্রি। বলতে পারলে এক প্যাকেট বিস্কুট ফ্রি।
তাহলে আয়না।
কি বললেন? আয়না? না, আয়না নয়। আবার বলছি, কে সকালে তার মাথাটা হারিয়ে ফেলে, রাত হলে আবার তা ফিরে পায়? বলতে পারছেন না? আমি প্রশ্ন উত্তর দিয়ে দেবো।
না, দিয়ে দেন।
আপনার হাতে কি দিলাম?
বালিশ।
বালিশ। বালিশ কি হয়?
রাতে শোয়া হয়।
রাত্রে সকাল হলে এখান থেকে মাথাটা সরে যায়, আর রাত হলে এসে মাথাটা কি, আমাদের মাথাটা থাকে তো বালিশ উপর।
ঠিক আছে,
তাহলে আপনি উত্তর দিতে পারলেন না। এর সঠিক উত্তর হলো বালিশ। বুঝতে পারলেন?
ঠিক
সকাল হলে মাথা হারাচ্ছে, কিন্তু রাত হলে আবার বালিশ মাথাটা ফিরে পাচ্ছে।
ফিরে পাচ্ছি।
ঠিক হলো উত্তর? তাহলে বলতে পারলে আপনি বিস্কুট এক প্যাকেট পেয়ে যেতেন।
ঠিক ঠিক ঠিক।